আসসালামু আলাইকুম, আমি Rubel bhai আছি আপনাদের সাথে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে অনেক অনেক কৃতি। বন্ধুরা, আমরা চলে আসলাম এখন সকালবেলা, রোজ বুধবার 15 তারিখ 5 মাস 2024, কলারহাট সুবর্ণচর নোয়াখালী। বন্ধুরা, আমরা দেখব খুচরা বাজারে শুকনো মরিচগুলা কি রকম দামে বিক্রি করে, কে কত দিয়ে কিনেন কমেন্ট করবেন। বন্ধুরা, ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটি নতুন দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটা ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন খবরাখবর দেখার জন্য। তো বন্ধুরা সাথে থাকুন, আমরা শুকনো মরিচ কে কি রকম দামে বিক্রি করে দরদামটা জানাবো, সাথে থাকুন।
সামনে আছে গাছ। যদি হাঁটিয়ে বেচেন।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই শরীর স্বাস্থ্য কেমন আছে?
ভালো আছি।
ভালো আছে না?
হ্যাঁ,
ভাই মরিচের বাজারটা কি কমতির দিকে না বাড়তির দিকে? ভাই
বাড়তির দিকে আছে।
বাড়তির দিকে আছে না?
জি, এটা ইরি মরিচ।
ভাই এটা কি মরিচ ভাই? ইরি মরিচ। আজকে কত বেচছিলেন ভাই এই বাজারে?
বেচা কিনে আবার না কাস্টমার নাই।
হয় না, এমনি দাম কত আজকে ভাই?
আজ 60 টাকা চলেছে।
260 টাকা না? এটা কি এক দামে বিক্রি করেন নাকি কয়েক দাম আছে ভাই?
একদমে হয় না, দুই দামে
তো কত একেবারে লাস্ট এটা কত কত হইলে পারা যাবে এই মরিচটা?
50, 60 এরকম।
550 60 না? দুই একদিন আগে এই মরিচটা কত করে বেচছেন?
দুই একদিন বাদে মিলিয়ে আসিল।
এ 50 60 টাকা 200 নাকি? এটা কি মরিচ বেচছেন?
ঘন্টা একের
এটা ইরি মরিচ না? এটা কি জাল আছে? জাল জাল না?
আছে আছে আছে।
মরিচ কি শুকনো নি?
শুকনো মরিচ।
শুকনো মরিচ না?
হ্যাঁ,
তাহলে এইটা আজকের বাজারে কত বেচছিলেন?
60 টাকা।
260 টাকা না? আচ্ছা, আর কি কম পারা যায়?
আসতে কমান যায়
ও, আর সামনের দিকে কি মরিচের রেটটা কি কমার সম্ভাবনা আছে নাকি?
না, কমার সম্ভাবনা নাই।
নাই না? ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো ইনশাল্লাহ।
মনটা ভালো আছে?
আসছে ভালো আছে।
তো কাকু মরিচ এটা কত করে বেচছেন আজকে?
এটা 800 টাকা বেশি।
250 টাকা না?
হ্যাঁ,
আচ্ছা কাকু, মরিচের রেটটা কি বাড়তির দিকে না কমতির দিকে আছে?
কমতির দিকে আছে।
কমতির দিকে আছে না? আর দুই একদিন আগে এটা কত করে বেচছিলেন এই মরিচটা?
আরো আগে 800 টাকা বেচছি আবার।
250 টাকা বেচছিলেন না?
হ্যাঁ, এটা কোয়া জাল।
মরিচটা কি জাল না মিষ্টি? কড়া জাল না?
হ্যাঁ, টাটকা টাটকা জাল।
একদম টাটকা টাটকা জাল নাকি?
হ্যাঁ,
মরিচটা কি শুকনো আছে কাকু?
এইসব না কি এরকম দেখে নাই, আমরা তো জমনি তো না দেখে নাই দেখে।
ও, এমনি মাল এটা কোন জায়গার কাকা?
এটা হলো হ্যামসর, হ্যামসর।
ও, পঞ্চগড়ের মাল নাকি?
হ্যাঁ,
আর সামনের দিকে মরিচটা কমার সম্ভাবনা আছে নি কাকু?
এটা বলতে পারি না।
বলা যায় না না?
না,
না, তারপরে আপনারা তো সবসময় আড়ত আড়ত মাল আনেন।
আলুর দর তো না সমনিত না।
সৌমানিত আনছেন না? তাহলে আর সামনের দিকে কমার সম্ভাবনা না নাকি?
সেটা বলতে পারি না।
হ্যাঁ, তাহলে আজকে কত বেচছিলেন? 250 টাকা না কাকা?
250 টাকা।
আর কি কম ফারা যায়, রাখা যায়? আর কম রাখা ফারা যায়?
না, আর কম রাখা যায় না, আমরা সামান্য বেয়ারে বেশি এটা।
সামান্য বেয়ারে নাকি? ঠিক আছে কাকু, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।